হয়তো আপনি এমন একজন মানুষ, হয়তো আপনি খুব বেশি ধার্মিক মানুষ নন এবং পরিবারের বাকি সদস্যদের মতোই জীবনযাপন করছেন। তারপর হঠাৎ একদিন হৃদয়ে এমন কিছু অনুভূত হয়েছে, আপনি বলছেন আমি এই পরামর্শটি গুরুত্বপূর্ণভাবে নিতে চাই। আমি জানি না এটি কিভাবে হয়েছে, হয়তো আল্লাহ পাক এটি একটি ইউটিউব ভিডিওর মাধ্যমে করেছেন, নয়তো একজন বন্ধুর মাধ্যমে করেছেন, অথবা অন্য কোনোভাবে করেছেন। কিন্তু আপনি জীবনে ভালো কিছু করার জন্যই আপনার জীবনকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন। যখন আপনি আপনার জীবনের আচরণগুলো পরিবর্তন করতে শুরু করবেন, প্রথম যেই মানুষগুলো আপনার এই পরিবর্তনগুলো লক্ষ্য করবেন তারা হচ্ছেন আপনার নিজের পরিবার। তারা এটি লক্ষ্য করবেন যে আপনি আর আগের মানুষটি নেই, আপনি আগের মতো কথা বলেন না, আগের মতো আচরণ করেন না, আপনি পূর্বের জায়গাগুলোতেও আর যান না, আপনার আগের বন্ধুগুলো আর নেই। এবং এটি ঘটবেই। যখন আপনি ইসলামের দিকে ধাবিত হবেন তখন আপনি বন্ধুদের হারাতে শুরু করবেন, কারণ আপনার পূর্বের বন্ধুরা অনেক খারাপ কাজ করে এবং আপনি তাদের সাথে এই খারাপ কাজে আর যেতে চান না। সুতরাং আপনাকে বন্ধু হারানোর এই ব্যাপারটা সহ্য করতে হবে। এই একই সময়ে আপনার পরিবারও বলবে যে আপনি কিছুটা অদ্ভুত আচরণ করছেন। যুবক ছেলেদের প্রতি তার পরিবারের সদস্যরা এটিও বলে থাকেন, তোমার মুখে এগুলো কি? তুমি কি শেভ করতে ভুলে গিয়েছো? তোমার হয়েছে কি? এবং যখন মেয়েরা হিজাব পরা শুরু করেন তখন পরিবারের সদস্যরা আকস্মিক ধাক্কা খায়। আর মনে রাখুন, এটা একটা মুসলিম পরিবার। তারা আপনাকে মাথা থেকে জিনিসটা খুলে ফেলতে বলবেন। তারা বলবেন, তুমি কি বিয়ের অনুষ্ঠানে এভাবেই বোরকা পরে যেতে চাও? তুমি এভাবে গেলে আমি তোমার সাথে গাড়িতে বসতে পারবো না। তুমি আমাদেরকে কি মনে করো? হঠাৎ করে কি তুমি ইসলামের প্রধান মডেল হয়ে গেছো? কে মারা গিয়েছে আর তোমাকে শায়েখ বানিয়ে গিয়েছে? মনে আছে তুমি গত বছর কেমন ছিলে? তুমি আর সব পার্টি পশুগুলোর মতোই ছিলে। এখন তুমি নামাজ পড়তে যাবে? সত্যি আমরা জানি যে তুমি সত্যিকারভাবে কীরকম ছিলে। অন্য কথায়, আপনি শুধু আপনার বন্ধুদেরকেই হারাবেন না, আপনি আপনার পরিবার থেকেই সবচেয়ে কুৎসিত ধরনের টিটকারি আর সমালোচনার শিকার হবেন। প্রতিটি মুহূর্তে, সব সময়, যখনই তারা সুযোগ পাবে তখনই তারা আপনাকে কিছু না কিছু বলবেই। তারা আপনার দাড়ি সম্পর্কে কিছু বলবে, তারা আপনার নামাজ পড়ার অভ্যাস সম্পর্কে কিছু বলবে, আপনার সন্তানদেরকে ইসলামিক স্কুলে ভর্তি করানোর ব্যাপারেও তারা কিছু বলবে, তারা আপনার ছেলে মেয়েদেরকে মক্তবে পাঠানোর ব্যাপারেও কিছু না কিছু বলবে, অথবা আপনি ফজর বা এশার নামাজের জন্য উঠবেন এবং মসজিদে যাবেন, তারা এই সম্পর্কেও কিছু বলবে। তারা আপনার জন্য কিছু কমেন্ট করবে। আর এই মন্তব্যগুলো যন্ত্রণাদায়ক, এইগুলো অনেক যন্ত্রণাদায়ক। আর এই পরিবর্তনগুলো যদি যুবকদের মধ্যে হয়ে থাকে তখন তাদের বাবা মায়েরা বলেন, তুমি তোমার মুসলিম বন্ধুদের সাথে মেশা বন্ধ করে দাও, মসজিদে যেও না, তোমার সময় নষ্ট করো না। অল্লাহে, আমি এরকম গল্প জানি যখন বাবা তার ছেলের ব্যাপারটি ধরে ফেলেছে, তার ক্লাসগুলো তিন থেকে চার ঘন্টা ব্যবধানে, ক্লাসের মধ্যবর্তী সময় সে জোহর নামাজ পড়তে যায় এবং সে লাইব্রেরিতে পড়ালেখা না করে মসজিদেই লেখাপড়া করে, কারণ লাইব্রেরিতে দেখার মতো অনেক কিছু রয়েছে আর মসজিদের পরিবেশ ভালো।
তখন বাবা বলছে, তুমি একজন চরমপন্থীতে পরিণত হচ্ছ। খেয়াল করুন, বাবার চোখে এখানে কোন ব্যাপারটি চরমপন্থা? ছেলেটি মসজিদে গিয়ে নামাজ পড়ছে, এটি তার জন্য চরমপন্থা। সুবহানাল্লাহ, মুসলিমরা নিজেরাই এমন আচরণ করছে। আপনারা কি মনে করেন অমুসলিমরা ইসলামের প্রতি বিমুখ? কখনো দেখেছেন মুসলিম পরিবারের লোকজন নিজ সদস্যদের সাথে কি আচরণ করে? বাবা মায়েরা তাদের সন্তানদের সাথে কি করেন? আমি আমার নিজের ঘটনা জানি, যেখানে বাবা মা সন্তানকে বলেছে যে আমরা তোমার কলেজের বেতন দিতে পারবো না, আমরা তোমার জন্য একজন বর খুঁজবো না যতক্ষণ না তুমি এই হিজাব খুলে ফেলছো, আমরা এটি করব না, তুমি যতক্ষণ পর্যন্ত না এই হিজাব খুলে ফেলছো আমরা ততক্ষণ পর্যন্ত তোমাকে আমাদের মেয়ে হিসেবে মেনে নিব না, আমরা জনসম্মুখে তোমার সাথে একসাথে মুখ দেখাবো না, তুমি আমাদের সাথে আর কোথাও যেতে পারবে না। এই কথাগুলো একজন মা বলছিলেন। জানেন তারা আরও অবাক করার মতো কি করবে? তারা আপনাকে নিজের সম্পর্কে খারাপ অনুভব করতে বাধ্য করবে। তারা আপনাকে বলবে, তুমি কোন ধরনের মেয়ে, তোমার নিজের সম্পর্কে লজ্জা করা উচিত, তুমি তোমার বাবা মাকে বিব্রত করছো। আমরা মুসলিম, কিন্তু তথাকথিত মুসলিম নই, আমরা ওই ধরনের মুসলিম নই, আমরা আমাদের পরিবারে এইভাবে কাজকর্ম করি না, এরা হচ্ছে ওই সকল মসজিদি লোকজন, ওই ধরনের মসজিদি মানুষ, তাদের মতো হও না। এই ধরনের কথাই তারা বলবে। এখানে মজার বিষয় হলো, আপনি যদি আগের দিনে আপনার দাদা দাদির ছবি দেখেন তাহলে দেখবেন বৃদ্ধ দাদার অনেক সুন্দর দাড়ি ছিল। আপনি আপনার দাদির ছবি দেখতে পারছেন না ঘোমটার কারণে। সুতরাং কে পরিবারের জন্য গর্বের এবং কে পরিবারের জন্য বিব্রতকর? দুঃখজনক ব্যাপার হলো এগুলোই এই সময়কার মুসলিম পরিবার এবং আপনি এইসবের মধ্যেই রয়েছেন। আপনি ইসলামের দিকে পথ চলা শুরু করেছেন, আর এ সময় যদি ইসলামের একজন শত্রু আপনার কাছে আসে এবং বলে তোমার ধর্মকে পরিত্যাগ করো, আপনি বলবেন ও তাই, আমি আরও অনেক বেশি প্রতিজ্ঞাবদ্ধ হব। আপনি আরও উদ্যমী হবেন, আপনার ধর্মের প্রতি আগ্রহ বেড়ে যাবে। যখন শত্রুরা ইসলামের উপর আঘাত হানে আমরা তখন আরও বেশি প্রজ্বলিত হয়ে উঠি। আপনারা খবরে দেখবেন মুসলিমরা প্রতিবাদে উন্মত্ত হয়ে ওঠে। কেউ একজন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলিমদের নিয়ে কার্টুন আঁকলো, তারা উন্মত্ত হয়ে যায়, বিকারগ্রস্তভাবে অপর লোকের গাড়িতে আগুন লাগিয়ে দেয় অথবা অন্য কিছু ভেঙে ফেলে, কারণ তার প্রকৃতপক্ষে রাগান্বিত। আসল কথা হলো, যখন এমন কিছু ঘটে যা আমাদের ধর্মের মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করে, আমরা অগ্নিমূর্তি ধারণ করি। কিন্তু যখন আপনার নিজ পরিবারের লোকজন এসে বলে, দেখো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সম্পর্কে উদ্বিগ্ন, আমি তোমাকে এরকম হতে দিতে চাই না, এটি ওই ধরনের লোকদের কাজ যারা কলেজ হতে বেরিয়ে আসে, যাদের চাকরি নেই, যারা দুর্দশাগ্রস্ত জীবনযাপন করে। আমি তোমাকে এসব চরমপন্থা অবলম্বন করতে দিতে পারি না। কেউ একজন তোমাকে প্রভাবিত করছে, তোমার তাদের কাছ থেকে দূরে থাকা প্রয়োজন। তারা টেলিভিশনে কিছু দেখে ভয় পেয়ে যায়, আর আপনি তখন অপ্রস্তুত পরিস্থিতিতে পড়ে যান এবং এই সকল কিছুর মধ্যে নিজের ধর্মকে ধরে রাখা কষ্টকর হয়ে যায়। কারণ এরা ইসলামের শত্রু নয় যারা আপনাকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। এরা হচ্ছেন আপনার নিজের পরিবার, আপনার নিজের বাবা মা, আপনার নিজের স্বামী, আপনার নিজের স্ত্রী, আপনার নিজের ভাই। তারাই আপনাকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিচ্ছে। আপনি এই ব্যাপারটি কিভাবে সামলাবেন? এই চাপের ক্ষেত্রে রেগে যাওয়াটা হচ্ছে সবচেয়ে অনুপযুক্ত প্রতিক্রিয়া। আর আপনি কি জানেন এটিই সবচেয়ে প্রচলিত প্রতিক্রিয়া?
আপনার বড় দাড়ি দেখে আপনার বাবা মা হয়তো আপনার সাথে চিৎকার চেঁচামেচি করবেন। আপনি একজন গরম মাথার যুবক, আপনি তখন কি করবেন? ও তাই, এটি সুন্নাত, আপনারা আমাকে বলতে পারেন না যে আমি কি করব। আপনারা সমাজকে অনুসরণ করছেন আর আমি ইসলামকে অনুসরণ করার চেষ্টা করছি। এবং আপনি এভাবে বলে তাদের মুখের উপর দরজা বন্ধ করে দিলেন। আপনাকে আরও অনেক শিখতে হবে, কারণ আল্লাহ কি আপনাকে এটা করতে বলেছেন? নিজের বাবা মায়ের মুখের উপর দরজা বন্ধ করে দেয়া, তাদের সাথে চিৎকার চেঁচামেচি করা? তারা তো শুধু আপনার দাড়ি নিয়ে আপত্তি করেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কি কি করতে বলেছিলেন? তিনি কি ছোট কোনো ব্যাপার নিয়ে কথা বলেছিলেন নাকি বড় কোনো বিষয় নিয়ে কথা বলেছিলেন? তার পিতা বলেছিলেন, যাও মূর্তিগুলোকে সিজদা করো। আর এতে তিনি কি ধৈর্যহারা হয়েছিলেন? তিনি কি রাগান্বিত হয়েছিলেন? না, হননি। আমাদেরকে শিখতে হবে যে আমরা আমাদের বাবা মায়ের সাথে কীরকম ব্যবহার করব, এমনকি যখন তারা আমাদের দিন থেকে সরে আসতে বলবেন তখনও। তারা মুসলিম হোক অথবা অমুসলিম হোক, এটি কোনো ব্যাপার না। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলছেন, যদি তারা তোমাকে এমন বিষয় অনুসরণ করতে পীড়াপিড়ি করে যার জ্ঞান তাদের নেই, সেই বিষয়ে তাদের অনুসরণ করো না। এমনকি এই সময়ও তাদের সাথে সহযোগিতা করো সবচেয়ে ভালো আচরণের মাধ্যমে। তাদেরকে মান্য করা আলাদা আর তাদেরকে সম্মান করা আলাদা ব্যাপার।